তোমরা যারা এবছরে মাধ্যমিক দিয়েছো, অর্থাৎ ক্লাস 10 থেকে 11-এ উঠবে এবছরে, তাদের উদ্দেশ্যে ভীষণই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। অর্থাৎ ক্লাস 11 এবং 12-এর কোশ্চেন প্যাটার্ন এবং সেই সঙ্গে সঙ্গে তোমাদের মনের প্রশ্ন, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে দেবে এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। প্রথমেই বলে রাখি, চারটে সেমিস্টার হবে তোমরা জানো, দুটো ক্লাস 11-এ এবং দুটো ক্লাস 12-এ। এবং এখানে তোমরা জানো যে প্রথম সেমিস্টার এবং থার্ড সেমিস্টার, অর্থাৎ ক্লাস 11-এর প্রথম পরীক্ষা যে সেমিস্টার হবে প্রথম পরীক্ষা এবং ক্লাস 12-এর প্রথম পরীক্ষা যেটা হবে, সেখানে কিন্তু 40 নম্বরে এমসিকিউ হওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু পর্ষদের তরফ থেকে আজকে রীতিমতো নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু প্রশ্নের ধরন অর্থাৎ কিন্তু পরিবর্তিত হচ্ছে, অর্থাৎ 40টায় যে এমসিকিউ প্রশ্ন থাকবে এটা কিন্তু নয়। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই বলে দেওয়া হয়েছে সেখানে যে প্রশ্নপত্র, অর্থাৎ যারা প্রশ্ন করবে তারা কোনগুলোকে মাথায় রেখে প্রশ্ন করবে, অর্থাৎ প্রশ্নপত্র কতটা কঠিন করবে কতটা সহজ করবে এ বিষয়ে কিন্তু সম্পূর্ণ স্পষ্ট গাইডলাইন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। নোটিশে বলে দেওয়া হয়েছে যে 50% কোশ্চেন, অর্থাৎ যদি 10 নম্বরের প্রশ্ন হয় তার মধ্যে 5 নম্বরের প্রশ্ন সহজ করা হবে, বাকি 30% কোশ্চেন একটু কঠিন করা হবে এবং 20% কোশ্চেন অর্থাৎ 10 নম্বরের মধ্যে দুটো প্রশ্ন দেখা যাবে যে সেখানে কিন্তু ভীষণই কঠিন, অর্থাৎ 40 নম্বর যদি প্রশ্ন থাকে সেখানে 8টি প্রশ্ন এবং যাদের 35 নম্বরের প্রশ্ন, যাদের প্র্যাকটিক্যাল আছে 35 নম্বরের প্রশ্ন হবে, সেক্ষেত্রে কিন্তু সেই হিসাবেই কিন্তু প্রশ্নটা করা হবে। অর্থাৎ এই যে 20% কোশ্চেন, অর্থাৎ 40-এর মধ্যে 8টি প্রশ্ন কিন্তু কঠিন হবে এবং সেক্ষেত্রে কিন্তু বিচার বিশ্লেষণমূলক প্রশ্ন করা হবে। অর্থাৎ তোমরা যারা ভেবেছিলে যে 40টি প্রশ্ন অপশান থাকবে উত্তর লিখে চলে আসবো, সেই ধারণার ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন হচ্ছে। অর্থাৎ প্রশ্নপত্র একদিকে যেমন 20% প্রশ্ন বলা হচ্ছে তোমাকে দক্ষতার সাথে সেগুলো অ্যান্সার করতে হবে, অর্থাৎ তোমাকে যদি সাবজেক্টের উপরে দক্ষতা না থাকে তাহলে কিন্তু তুমি সেই উত্তরগুলো করতে পারবে না। অর্থাৎ সেখানে বোধমূলক কোশ্চেন হবে, ভেবে তোমাকে ভালো করে বুঝে উত্তর দিতে হবে। এবার আসি প্রশ্ন প্যাটার্ন, অর্থাৎ কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে পর্ষদের তরফ থেকে সেখানে কি বলে দেওয়া হয়েছে বা নোটিশে কি গাইডলাইন দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে 40 নম্বরের যে প্রশ্ন, সেই 40 নম্বরের প্রশ্নের মধ্যে কোন কোন প্রশ্ন সেখানে কীভাবে করা হয়েছে বলা হয়েছে। অর্থাৎ এই 40 নম্বরের প্রত্যেকটার ক্ষেত্রে যে অপশান থাকবে কিনা সেটা কিন্তু একটা ভাবার বিষয়। এক্ষেত্রে দেখে নাও যে বিষয়গুলো বলা হয়েছে যে ফিল ইন the blanks, অর্থাৎ সেখানে কিন্তু শূন্যস্থান থাকবে, অর্থাৎ তো এর আগে তোমরা পরীক্ষা দিয়েছো শূন্যস্থান সেখানে কিন্তু সেটা থাকছে। এবং সেই সঙ্গে কলম ম্যাচিং, অর্থাৎ বাম স্তম্ভ বা ডান স্তম্ভ যেটা থাকে সেখানে কিন্তু এরকম ধরনের প্রশ্ন থাকবে। অর্থাৎ দুপাশ যেটা মেলানো সেটা কিন্তু থাকবে। এবং সেই সঙ্গে সঙ্গে এখানে দেখা যাচ্ছে যেগুলো উল্লেখ করা হয়েছে যে ডায়াগ্রাম বেসড কোশ্চেন হবে, বা কোনো কোনো সাবজেক্টের এরকম থাকে সেক্ষেত্রে ডায়াগ্রাম বেসড কোশ্চেন হবে। এবং সেই সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে বিবৃতিমূলক অর্থাৎ ব্যাখ্যামূলক প্রশ্ন, যেটা ক্লাস 10-এ তোমরা ইতিহাসে বিবৃতিমূলক প্রশ্ন ছিল সেরকম কিন্তু থাকতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে যে এখানে কিন্তু প্রশ্নের ধরন কিন্তু চেঞ্জ হচ্ছে, অর্থাৎ সেখানে শূন্যস্থান থাকবে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো থাকবে, ডায়াগ্রাম বেসড কোশ্চেন থাকবে। এবং সেখানে বলা হয়েছে যে কিছু প্রশ্ন থাকবে যে কজ বেসিস অর্থাৎ কারণ, অর্থাৎ কিছু প্রশ্ন থাকবে যেখানে কারণ, অর্থাৎ কোনো একটা প্রশ্ন যেখানে বলবে কেন হয়েছে, অর্থাৎ সেখানে বিচার বিশ্লেষণমূলক কিন্তু প্রশ্ন আসতে চলেছে। তাই এ বিষয়ে যারা ভাবছিলে যে এমসিকিউ প্রশ্ন 40-এ 40 পেয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু নয়, সেক্ষেত্রে কিন্তু প্রশ্ন কিন্তু 20% প্রশ্ন কিন্তু ভীষণ কঠিন হবে। এবার এক্ষেত্রে তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে স্যার এই যে শূন্যস্থান যেটা থাকছে বা ম্যাচ যেটা থাকছে, এক্ষেত্রে যে এমসিকিউ প্রশ্ন যদি হওয়ার কথা বলা হয়েছিল প্রথমে, সেক্ষেত্রে 4টে অপশান থাকবে কিনা। দেখো এখানে কিছু প্রশ্ন বলা সত্য মিথ্যা, the true false বলা হয়েছে প্রশ্ন থাকবে। আর ট্রু ফলসের ক্ষেত্রে তো 4টে অপশান থাকতে পারে না, সেক্ষেত্রে সাধারণত দুটো অপশান অর্থাৎ সত্য বা মিথ্যা এরকম হতে পারে। তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে সব প্রশ্ন অর্থাৎ সমস্ত প্রশ্ন কিন্তু এমসিকিউ নাও হতে পারে। তবে আগামী 22শে এপ্রিল পর্ষদের তরফ থেকে যে নমুনা প্রশ্ন অর্থাৎ যে মডেল কোশ্চেন সেটা কিন্তু প্রকাশ করা হবে এবং প্রকাশ হলেই আমরা দেখতে পাবো বা আমরা জেনে যাব যে 40টা প্রশ্ন সেক্ষেত্রে এমসিকিউ হচ্ছে কিনা বা 40টা প্রশ্নের কিন্তু যে 4টে করে অপশান সেটা থাকছে কিনা। অর্থাৎ এই নোটিফিকেশন থেকে বলা যেতে পারে বা এই নোটিশ থেকে বলা যেতে পারে যে আশা করা যায় যে 40 নম্বরের যে এমসিকিউ প্রশ্ন হবে তার মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের কিন্তু অপশান থাকবে না, অর্থাৎ সেখানে সত্য মিথ্যা মেলানো এগুলো থাকছে, তাই সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা বিষয় থাকতে পারে। আর তোমাদের মনের যে প্রশ্ন সেটা আমি বলে রাখি যে এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো ডেট জানা যায়নি মাধ্যমিকের রেজাল্ট এবছরের কবে দেবে। তবে এ বিষয়ে বলে রাখি ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে মাধ্যমিকের যে খাতা, অর্থাৎ খাতা কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে যে যে প্রশ্নটা তোলা হয়েছে সেক্ষেত্রে খাতায় যে নম্বর আছে অনেক শিক্ষার্থীর পরীক্ষা এরকম হয়েছে যে সেখানে অমিল রয়েছে, সেক্ষেত্রে বলা হয়েছে পুনর্মূল্যায়ন করতে। এবং আজকে থেকে শুরু করে 18 তারিখ পর্যন্ত এই শিক্ষকদের বলা হয়েছে যে তারা যেন সেই খাতাগুলো পুনর্মূল্যায়ন করে, অর্থাৎ তারা নতুন করে যাতে সেটা রিচেক করে, অর্থাৎ কোথায় ভুল হচ্ছে সেটা খুঁটিয়ে দেখতে।
তাই আশা করা যায় যে এরপরে অর্থাৎ আগামী যে 18 তারিখ, তার আগে মাধ্যমিকের রেজাল্ট কিন্তু বার হওয়ার কোনো জায়গা নেই। তবে আশা করা যাচ্ছে যে এই মাসের শেষের দিকে অথবা পরের মাসের প্রথম সপ্তাহে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বার হতে পারে। আজকে এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে আমাদের পাশে থাকবে এবং সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।